Hello everyone, welcome back to my channel Tithi Diary. আশা করি তোমরা খুব ভালো আছো, সুস্থ আছো। আমিও খুব ভালো আছি। তো এটা হচ্ছে 20 তারিখের ভিডিও। জামাইষষ্ঠী তো চলে গেছে, কিন্তু জামাইষষ্ঠীর খাওয়া দাওয়াটা, মানে মেন খাওয়া দাওয়াটা এখনও বাকি আছে। হ্যাঁ, জামাইষষ্ঠীর দিনেও খাওয়া দাওয়া হয়েছিল, কিন্তু সেভাবে বেশ ভালো রকম আয়োজন হয়নি, কারণ সারাদিন মা খায়নি, আমি খাইনি, ঠাকুমা খায়নি। তো এই শুধু দুটো জামাইয়ের জন্য মাংস ভাত, মাছ ভাত দুটোই হয়েছিল, মাংস মাছ দুটোই হয়েছিল, কিন্তু এর মেন খাওয়া দাওয়াটা এখনও বাকি আছে। তো সেই কারণেই আজকের দিনটাই ঠিক করা হয়েছে যে আজকের দিনটাতেই মেন খাওয়া দাওয়াটা হবে। তো সকাল থেকে বেশ গরম ছিল, দেখতেই পেলে যে গাছের পাতা খুব একটা নড়ছেই না, মানে খুব একটা মানে একেবারেই নড়ছে না। তো এত গরমের মধ্যে আমি একদম শ্যাম্পু ট্যাম্পু করে নিয়ে চলে এসেছি। তো চোখ মুখের অবস্থা দেখে বুঝতেই পারছো যে কতটা গরম রয়েছে। তো তারপর ঠিকঠাক হয়েছে যে কে কোন কাজটা করবে। আমি খুব একটা বেশি কাজ করতে পারিনি, তুলুকে নিয়ে ব্যস্ত ছিলাম। দেখতে পেলে সবসময় আমাকে চাপকে ধরেই রয়েছে। তো তারপর আমি স্নান টান করে নিয়ে দিদির কাছে চলে গেছি দিদিকে একটু হেল্প করার জন্য। তো হঠাৎ করে বাড়িতে ঠিক হলো যে ফ্রাইড রাইসের চাল রয়েছে, তো একটা ফ্রাইড রাইস করলে ভালোই হয়, কিন্তু ক্যাপসিকাম বা বিনস কিছুই ছিল না, ছিল শুধু গাজর, ওতেই কাজ চালিয়ে নিয়েছি। আর মা ওদিকে মাটন, চানা মটর আর ওই আলু পোস্তটা উনুনেই করে নিয়েছে। কাঠের উনুনে মাটনটা তো খুব ভালোই হয়, তোমরা সবাই জানো। আর টেস্টটা তো অসাধারণ লেভেলের হয়েছিল, আর টেস্টটা উনুনে করলে একটু বাড়েও। তো সেই কারণে মায়ের এসে এদিকে রান্না বান্না কমপ্লিট হয়ে গেছে। তো তারপর দিদি বসেছিল একটু পরিবেশন করতে, একটু ভালোভাবে সাজিয়ে গুছিয়ে খেতে দিতে। তো দেখতেই পেলে ভালোভাবে সাজিয়ে গুছিয়ে খেতে দুই জামাইকে দিয়ে দিয়েছে। তো ওরা একটু লজ্জা লজ্জা করে খাচ্ছিল, ক্যামেরাম্যান বসে থাকলে তো একটু লজ্জা পাবেই। ওদেরকে বসিয়ে রাখা হয়েছিল, যতক্ষণ না পুরো প্লেটটা সাজানো হচ্ছে ততক্ষণ তোমরা বসে থাকো। তো সেই কারণে একটু লজ্জা লজ্জা পাচ্ছে, একটু হাসাহাসি করছে। আর এদিকে আমি তুলুকে খাওয়াতে ব্যস্ত। তো তারপরে এভাবেই খাওয়া দাওয়া হলো। আর এই সুন্দর প্লেটটা আমার জন্য দিদি সাজিয়েছিল। সাজিয়ে গুছিয়ে খেতে দিতে তো দিদি ভালোবাসেই, আর আমি সাজিয়ে গুছিয়ে খেতে বসতে খুব ভালোবাসি। তো সেই কারণেই এত সুন্দর প্লেটটা আমার জন্য দিদি সাজিয়েছে, আর আমি একদম চটপটভাবে খেয়ে নিয়েছি। আর হ্যাঁ, ভাতও ছিল। আর সন্ধ্যের দিকে একদম দারুণ ফুরফুরে হাওয়া দিচ্ছিল, যাতে পেটটা ঠান্ডা হয়ে গেল। এত কিছু খাওয়ার পরেও বুঝতেই পারলাম না। তারপর রাতে বিছানা টিছানা করে নিয়ে যে যার রুমে শুয়ে পড়েছি। তো ভিডিওটা এই পর্যন্তই। ভালো লাগলে তোমরা please like, comment, share and চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলো না, আর পাশে থেকো। আচ্ছা, okay, bye, thanks for watching.